ভাজা পোড়া শরীরের ক্ষতি করে, এই বিষয়টি আমরা সকলে কম বেশি জানি। কিভাবে ক্ষতি করে আর ক্ষতি এড়াতে কি করতে হবে সে বিষয়টি নিয়ে কথা বলবো। আপনাদের সাথে আছি আমি পুষ্টিবিদ নাহিদা আহমেদ। ভাজা পোড়া পছন্দ করেন না এমন মানুষ হয়তো খুঁজে পাওয়া মুশকিল, কিন্তু এই গরমে অতিরিক্ত ভাজা পোড়া খেলে সেটা আপনার পেটের পীড়া তৈরি করতে পারে, আপনার উচ্চ রক্তচাপের কারণ হতে পারে, আপনার ফুড পয়জনিংয়ের কারণ হতে পারে। কারণ ভাজা পোড়াতে যে তেল ব্যবহার করা হয় গরমের মধ্যে এমনি টেম্পারেচার বেশি, তখন যদি আপনি অতিরিক্ত ভাজা পোড়া বা মশলাদার খাবার গ্রহণ করেন সেগুলো হজম হতে বেশি সময় লাগবে। পাশাপাশি এই গরমের মধ্যে অতিরিক্ত ভাজা পোড়া খাবার আপনার বডিকে আরও বেশি হিটেড করে দিবে। এই ভাজা পোড়া খাবার তৈরি করার সময় বিভিন্ন লবণ ব্যবহার করা হয় বা লবণাক্ত উপাদান ব্যবহার করা হয়, যেগুলো দেখা যায় যে আপনার শরীরে উচ্চ রক্তচাপের কারণ হয়ে দাঁড়াতে পারে। এই ভাজা পোড়া জাতীয় খাবার যেই পানি দিয়ে ধোয়া হচ্ছে বা যে পানি ব্যবহার করে তৈরি করা হচ্ছে সেই পানিতে বিভিন্ন ধরনের জীবাণু থাকার কারণে এই ভাজা পোড়া জাতীয় খাবার খেলে আপনি গরমের সময় কিন্তু বিভিন্ন ভাইরাস ব্যাকটেরিয়া দ্বারা আক্রান্ত হতে পারেন। তাই ভাজা পোড়া খাবার এড়িয়ে চলার চেষ্টা করতে হবে। গরমে স্বস্তি পেতে চাইলে বাড়িতেও ভাজা পোড়া করা থেকে বিরত থাকতে হবে, কারণ এই ভাজা পোড়া জাতীয় খাবার কিন্তু আমাদের শরীরকে আরও বেশি উত্তপ্ত করে দেয়। এমনি গরম শরীরে অস্বস্তি, তার মধ্যে যদি আপনি ভাজা পোড়া খান তাহলে সেটা আপনার আরও বেশি অস্বস্তির কারণ হবে, কারণ এগুলো মেটাবোলাইজড হতে সময় লাগে, এগুলো শরীরে তাপ উৎপন্ন করে, এই উৎপন্ন তাপ আপনাকে আরও অস্বস্তির মধ্যে ফেলে দিবে। তাই বাড়িতে হোক কিংবা বাইরে সবসময় এড়িয়ে চলার চেষ্টা করতে হবে ভাজা পোড়া জাতীয় খাবার, যদি গরমে স্বস্তি লাভ করতে চান, যদি গরমে রোগমুক্ত থাকতে চান তাহলে।